এখানে দাঁড়িয়ে থেকো না, পুলিশ ডাকো।
চল জাস্ট।
এই ধর এদের।
পুলিশ,
ধরো সবাইকে, কেউ যাতে পালাতে না পারে। ওই ধর, কোথায় পালাচ্ছিস তুই?
আমরা কোথায় নিয়ে যাচ্ছে? আমাদের অন্যায়টা কি? আমরা তো খেলছিলাম বসে। বিশ্বাস করুন আমরা কিছু করিনি।
নিয়ে যান।
এই তো এই ছেলেটা। Madam, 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 sir, sir, ম্যাডামকে দেখতে পাচ্ছি না স্যার। উনি চলে গেছেন, উনি চলে গেছেন স্যার।
এই দেখো তো, এ কি?
ওরে আমার সোনা রে, মানিক রে, দেখলে সবাই দেখলে, আমার মেজনাতেই পারলো, মায়ের সমস্ত গয়না ফিরিয়ে নিয়ে এলো আমার খোকন সোনা।
তুই তো অসাধ্য সাধন করেছিস, সেই থেকে মনের ভেতরটা একদম খাঁ খাঁ করছিল। তুই শুধু মায়ের গয়না ফেরত আনিসনি, আমাদের প্রাণটাও ফেরত এনেছিস।
কি যে বলো,
বাবা, ডাকাতদের কি করে ধরলে বলো না, বলো
ওদের
কাজ বেড়ে গেল কিন্তু।
বলবে, সব বলবে, আগে বাবাকে একটু জিরোতে দে। ও ঠাকুরপো, চা খাবে?
এই চা খাবো,
দিচ্ছি।
মাগো, তুমি দয়াময়ী মাগো, সেই জন্যই তো সবাই তোমাকে সেই নামেই ডাকে। এই সংসারটা তো কেমন ছন্ন ছাড়া হয়ে গিয়েছিল, তুমি আবার সকলকে কেমন সুন্দর করে মিলিয়ে দিলে মাগো। করুণা তোমার, জয় মা, জয় মা।
আমি জানতাম আমার মেজদা ঠিক পারবে হারানো গয়না উদ্ধার করে।
না, একটু ভালো করে মিলিয়ে দেখে নিবি সব আছে কি না।
আছে মা, সব আছে, তুমি দেখো। এমনকি মায়ের এই ছোট্ট আংটিটা, এটাও পাওয়া গেছে মা।
বাবা, খালি মায়ের পুজো দেবো। হ্যাঁ
মা, তুমি পুজোই দাও আর যাই দাও, ওই গয়নাগুলো সোজা সিন্ধুকে। বাবা, যা শিক্ষা হলো একটা।
না না, সে তো তুলে রাখবোই, কিন্তু তার আগে সমস্ত গয়না
শোকের আবার কি হলো? গয়না তো ফেরত পেয়ে গিয়েছো।
সোনা,
শকুন,
শোকজ,
শোয়েব নাকি সত্তর?
শরীর বলছে নাকি বাবা? কি জ্বালা বলো দেখিনি, অভয়াটাও বাড়িতে নেই, কে ধরাবে?
শোধন,
শোধন, শোধন করতে হবে গয়না। উফ বাবা।
হ্যাঁ, তো সেটা বলে উঠতে পারলে কই? আয় মা, আয় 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 আয়। দেখি তোকে এরকম লাগছে কেন?
দেখ দেখ, আমার মেজনাতি কি কাণ্ড করেছে দেখ, ডাকাতদের ধরেছে, মায়ের সব গয়না ফিরিয়ে নিয়ে এসেছে। আর তুই কিন্তু খপ। কি হয়েছে তোর?
মা, তুমি তো জানতে ওই জীব এমনভাবে ফিরে আসবে, তবে আমাকে দিয়ে কেন গড়ালে এই জীব? কি হবে ওটা দিয়ে?
কি হয়েছে রে মিষ্টি, তোকে এরকম উস্কো খুস্কো লাগছে কেন?
দেখো না ঠাম্মা, মা তো আমাকে কোচিং থেকে আনার পথে একটাও কথা বলেনি, গোটা রাস্তা চুপ করেছিল।
কি হচ্ছে মা, কি হচ্ছে রে? গয়না চুরি যাবার পর থেকে তোর মনটা খারাপ বুঝতে পেরেছি, কিন্তু এখন তো গয়না ফিরে এসেছে।
হয়েছে হয়েছে, নে এবার মায়ের জিভটা পরে দেখে দি।
যা বলেছ মা, যতক্ষণ না মায়ের গায়ে একটু গয়না দেখছি ততক্ষণ মনটা শান্ত হচ্ছে না। যা মা, যা মা, জিভটা পরিয়ে দে।
না না, আমি যে মায়ের জিভ দিয়ে আমি কি করে মাকে ছুঁই? না না, আমি হাত দেবো না।
ও মা, তুই হাত দিবি না তো কে হাত দেবে?
ও মিষ্টি, রাগ করেছিস মা? তোকে সবাই মিলে বকেছে বলে?
আহা, বকা যেটা কোনোদিন খায়নি, আর ওকে বকবো না তো কাকে বকবো? ওরে যা, দেরি করিস না, তাড়াতাড়ি জামা কাপড় ছেড়ে মায়ের জিভটা পরিয়ে দে।
কিন্তু মা, শোধন?
ও নিজে মন্ত্র পড়ে শোধন করে নেবে এখন, যা।
কিন্তু সবাই মায়ের রসনার কথা ভাবছে, আমার রসনা যে রাতে পাঁটা চাইছে।
আরে খোকন, তুই একেবারে আমার মনের প্রাণের আত্মার কথা বলে দিলি। সত্যি এমন একটা সাফল্য যখন, তখন তো জমিয়ে সেলিব্রেট করতে হবে।
হবে না কি রে, নিশ্চয়ই হবে। তোদের ঠাকুর দাদা বেঁচে থাকলে না একেবারে জোড়া পাটা বলি হতো। বলবো
চিয়ার্স ফর রাতের পাটা।
মা যে আমাদের এইভাবে বাঁচিয়ে দেবেন ভাবতেও পারিনি। মা আমাদের রক্ষে করেছে।
কি বলেছিলাম, 48 ঘন্টার মধ্যে গয়না সমেত ওই ছেলেগুলোকে ধরবো। এ বাড়িতে আবার অনেকের আমার ওপর ভরসা নেই না।
রহস্যময়ী মহিলা হঠাৎ এসে বাঁচিয়ে দিলেন মেয়েটির সম্ভ্রম। ঠিক কি ঘটেছিল?
ছেলেগুলো আমাকে অ্যাটাক করেছিল। ওই মহিলা যে কোথা থেকে ছুটে এলেন আমি জানি না। একটা বাস দিয়ে ছেলেগুলোকে মারতে শুরু করলেন।
পুলিশ ঘটনাস্থলে উপস্থিত হলে দেখা যায় এক আহত দুষ্কৃতীর কপালে লেখা,
আমার সাথে যারা অসভ্যতামি করেছিল তাদের মধ্যে এই ছেলেটা ছিল।
আজকের দিনে ঠিক এমন মেয়ে দরকার যে দুর্গার মতন দুষ্টের দমন করবে। করুক করুক।
তবে কি এমনটাই তুমি চাও? তাই ওই জীব আমার হাতে দিলে মা?
স্টার জলসার প্রিয় শো দেখার জন্য সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলে এবং আপডেটেড থাকার জন্য প্রেস করুন বেল আইকন।
চলো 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 পাল্টাই।